নমস্কার, INSTA খবরে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। পাহাড়ে যাওয়া, পাহাড়ে ঘোরা বা এভারেস্ট জয় করা, সেটা আমার আপনার সাধারণ মানুষের জন্য শুধু একটা স্বপ্ন, একটা আকাশ ছোঁয়া স্বপ্ন। তবে বাংলার বুকে এমন বহু মানুষেরা রয়েছে যারা এই এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেছেন এবং তাদের জেদ, তাদের যে মনোবল, সেই মনোবলের সাহায্যে রীতিমতো এভারেস্টের চূড়ায় উঠেছে। এমনই একজনের নাম হলো রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ, যে স্বপ্ন দেখেছিল এভারেস্ট জয় করার, আর সেই স্বপ্ন তার মনোবলের দ্বারা সম্পূর্ণ করেছে। এভারেস্টের চূড়ায় লাগিয়েছে ভারতের পতাকা, কিন্তু তারপরও রীতিমতো মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে ফিরতে পারল না সুব্রত ঘোষ। বাড়ি ফিরল না সুব্রত, বাড়ি ফিরল সুব্রতর নিথর দেহ। যেখানে এভারেস্টের চূড়ায় ভারতের পতাকা লাগিয়ে ভারতকে গর্বিত করেছে রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ, তারপর সেই এভারেস্ট জয়ের স্বপ্নের সাথে সাথে নিজেকেও সেই পাহাড়ের কোলেই বিলীন করে দিয়েছে সুব্রত। শুধু সুব্রত একাই এর স্বপ্ন দেখেনি, স্বপ্ন দেখেছিল রানাঘাটের আরো এক বাসিন্দা রুম্পা দাস। আর দুজনেই এই এভারেস্টের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিল। বৃহস্পতিবার দুপুরে তারা এভারেস্ট জয় করে। এভারেস্টের চূড়ায় জাতীয় পতাকা লাগিয়ে ভারতকে গর্বিত করেছে রানাঘাটের এই দুই বাসিন্দা রুম্পা দাস এবং সুব্রত ঘোষ। তবে বাড়ি ফিরে এসেছে রুম্পা, তবে পাহাড়ের কোলেই বিলীন হয়ে গেছে সুব্রত ঘোষের নিথর দেহ। আর তারপরই ফোন গিয়েছে বাড়িতে, নিখোঁজ সুব্রত। তার নিথর দেহ পাওয়া গিয়েছে হিলারি স্টেপে, যে হিলারি স্টেপ এই এভারেস্ট জয়ের পথে সবচেয়ে বড় বাধা বা মরণ ফাঁদও আমরা বলতে পারি। একেবারে সফলভাবে রুম্পা দাস এবং একই সঙ্গে সুব্রত ঘোষ এভারেস্ট জয় করে। এর 2 বছর আগেও এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেছিল সুব্রত ঘোষ, তবে শারীরিক অসুস্থতার কারণে 2 বছর আগেই 6000 মিটার পর্যন্ত এভারেস্ট চড়ে রীতিমতো অসুস্থতার কারণে নিচে ফিরে আসতে হয়েছিল সুব্রত ঘোষকে। কিন্তু তারপরও সে স্বপ্ন দেখা কোনোভাবে বন্ধ করেনি সুব্রত। তার জেদ, তার মনোবল এবং এভারেস্ট জয়ের যে ভালোবাসা এবং তার পাশাপাশি ভারতের প্রতি অর্থাৎ নিজের দেশের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা আবারও তাকে টেনে নিয়ে গিয়েছিল সেই এভারেস্টের চূড়ায়। যে এভারেস্টের চূড়ায় ভারতের পতাকা, ভারতের জাতীয় পতাকা লাগিয়ে রীতিমতো গোটা দেশবাসীকে সেই জয়ের স্বাদ দিয়েছিল সুব্রত। কিন্তু ফিরে আসার পথে রুম্পা দাস একে একে এগিয়ে আসে, তবে মাঝপথেই হঠাৎ করে খুঁজে পাওয়া যায় না সুব্রত ঘোষকে। আর তারপরেই রীতিমতো খোঁজ শুরু করে দেওয়া হয়।
তারপরে এই হিলারি স্টেপে একইভাবে এই খোঁজ জারি থাকে, আর সেখানেই পাওয়া যায় সুব্রত ঘোষের সেই নিথর দেহ। এভারেস্ট জয়, এই এভারেস্ট জয় কোনো ছোটখাটো ব্যাপার নয়। সাধারণ মানুষ, অনেক পর্বতারোহী দিনের পর দিন এই এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেছে। বিরাট বড় এভারেস্টে একের পর এক মরণ ফাঁদ, আর সেই একের পর এক মরণ ফাঁদ পেরিয়েই যে এভারেস্টের চূড়ায় পৌঁছাতে পারে সেই হয় আসল পর্বতারোহী। আর সেটা একদিকে প্রমাণও করে দিয়েছিল সুব্রত ঘোষ। তবে ফিরে আসার পথেই শারীরিক অসুস্থতা, আর তার পাশাপাশি হিলারি স্টেপ, যাকে রীতিমতো এখন মারণ ফাঁদ বলা চলে এই এভারেস্ট জয়ের পথে। আর সেই কঠিন পথ পেরোতেই অসুবিধা হয়েছিল সুব্রত ঘোষের। শারীরিক অসুস্থতার কারণে আবারও পাহাড়ের কোলে বিলীন হয়ে গেল আরও এক বাঙালি পর্বতারোহী সুব্রত ঘোষ। আরও অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।